হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ইলিশের একটা রেসিপি। তো আমাদের মা খালারা গ্রামে অনেকেই কিন্তু এই রেসিপিটা করে থাকে। আমাদের শহর অঞ্চলে কিন্তু এটা একটু কমই হয়, গ্রাম অঞ্চলে এটা আমাদের মা খালারা করে থাকে। তাই গরম ভাতের সাথে দারুণ লাগে, তাই না? তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে আলু বেগুন তরকারি। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো এদিকে প্রথমে কিন্তু আমি বেগুনগুলো নিয়ে নিলাম। বেগুনগুলো আমি এখন ছোট ছোট পিস করে নিব, সাথে বেগুন আর আলু। তো এদিকে বেগুন আর আলু আমি দেখেন এখানে দুই ধরনের বেগুন আছে। তো বেগুন আর আলু আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে আমি একটু আলু অ্যাড করেছি। আলু দিলে কি হয়, একটু ভালো লাগে। তো বেগুন দিয়ে আলু ইলিশ মাছের তরকারি মানে ঝোল যাই বলেন, সেটা রান্না করব। আমি এগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি সুন্দর মতো। তো কেটে ধুয়ে রেখেছি, সাথে লাগবে আমার কি ইলিশ মাছ। তো এখানে আমি ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছটা আজকে আমি রান্না করব ভেজে রান্না করব। ভেজে রান্না করার জন্য আমার যা লাগছে, প্রথমে কিন্তু মাছটাকে একটু হালকা করে ভেজে নিলে মাছটা ভালো লাগবে, তাই তো হালকা করে একটু লবণ অ্যাড করে দিলাম। আমাদের গ্রাম অঞ্চলে মা খালারা কিন্তু এভাবেই রান্না করে। তো সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করলাম, সাথে দিব একটু মরিচের গুঁড়া। তারপর আমি এটাকে কি করব, হাত দিয়ে একটু মেখে নিব। তো হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি এটাকে একটু হালকা করে ভেজে নিব। তো এদিকে আমার মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। এখন তেলটা আমি একটু গরম করে নিব আর চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখে আমি মাছটা ভেজে নিব। তো মিডিয়াম আঁচে আমি মাছটাকে হালকা করে ভেজে নিব। তো এর জন্য আমি প্রথম একটা একটা করে মাছ অ্যাড করে দিব। তেলটা আমার একটু গরম হয়ে গেছে, দেখেন তেলটা আমি হালকা করে একটু গরম করে নিয়েছি। সাথে আমি একটা একটা করে মাছ অ্যাড করে দিচ্ছি। এখন মাছগুলোকে কি করব, আমি ভালো করে একটু ভেজে নিব, মানে হালকা করে। এদিকে আমি সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দেওয়ার পর এদিকে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিব। হালকা করে একটু মাছটা যদি ভেজে রান্না করেন দারুণ মজা লাগে। এভাবে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন তরকারি রান্না করে দারুণ একটা গরম ভাতের সাথে জমে যায়। তো এদিকে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি।
তো এদিকে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো ওই পিঠও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজেছি, একবারে কড়া ভাজা করিনি। তো বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা আবার প্যান বসিয়ে দিব, মানে একটা কড়াই বসিয়ে দিব, রান্নায় চলে যাব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর আমি ওই যে তেলটু ছিল এই তেলটু দিয়ে আর বাকি একটু তেল অ্যাড করে আমি এই কড়াইয়ের মধ্যেই তরকারিটা রান্না করব। তো চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। তো এদিকে আমার অনেকটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। দেখেন পেঁয়াজটার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এদিকে চেঞ্জ হয়ে আসার পর এখন আমার যা যা মশলা লাগবে আমি সব অ্যাড করে দিব একটা একটা করে। প্রথমে দিয়ে দিলাম দেখেন আদা বাটা, আদা রসুন জিরা বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এখন দিব সামান্য হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অ্যাড করার পর এখন এটাকে কি করব, আমি একটু ভেজে নিব, হালকা করে একটু ভেজে নিব। তো হালকা করে একটু ভেজে নেওয়ার পর এই কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করব। মশলাটাকে মানে আমি একটু কষিয়ে নিব। এদিকে আমি একটু পানি অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে আমি কি করব, একটু ভালো করে একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আবার কি 4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন কাঁচামরিচটা দেওয়ার পর এটাকে আমি আরেকটু মানে ভালো করে একটু কষিয়ে নিব মশলাটাকে। এদিকে দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটা কষা হয়ে যাচ্ছে। আমি কিন্তু মাঝে সাঝে একটু নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু মশলাটা নিচে লাগার সম্ভাবনা আছে। তো এদিকে দেখেন মশলাটা কিন্তু আমার অনেকটা কষা হয়ে গেছে। দেখেন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা করে নেওয়ার পর আমার যে বাকি বেগুন আর আলু যে কেটে রেখেছিলাম, আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেই বেগুন আলু কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দেব।
বেগুন আর আলু আমি একসাথে কিন্তু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার পর আমি এই মশলাটার সাথে বেগুনটার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। আমি বেগুনটা কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি, আলুটাও সেমভাবেই কিন্তু কাটা হয়েছে আমার। তো এখন আমি এই মশলার সাথে কি করব, একটু কষিয়ে নিব, মানে ভাজা ভাজা কোনো 5 থেকে 10 মিনিট এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে ভাজার মধ্যে এর মধ্যে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। তো ফিরে আসছি যে আমি কেমন হয়েছে আমার। এখন আমি দেখেন আমার অনেকটা কিন্তু হালকা একটু পানি উঠেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে আমি কি করব, পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আর সবজিটা যদি একটু কষিয়ে নেন তাহলে খুবই ভালো হয়। এদিকে আমার অনেকটা ভাজা ভাজা মানে কষা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। তো এদিকে দেখেন মশলাটা কষা হয়ে যাওয়ার পর আমি কিন্তু গরম পানি পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। আর আমার কিন্তু কষার মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে বেগুনটা আর আলুটা। আলুটা সিদ্ধ হতে বেগুনটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, আলুটাও কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে এখন কী করবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এভাবে আমি 10 মিনিট এই তরকারিটাকে রান্না করে নিব। তো 10 মিনিট পর ফিরছি, আমার তরকারিটা কেমন বলক এসেছে। এদিকে দেখেন আমার তরকারিটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আরেকটু শুকিয়ে নিব, মানে আরেকটু শুকিয়ে নেওয়ার পর আমি যে ভাজা মাছগুলো রেখে দিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দিব। তো এদিকে অনেকটা শুকিয়ে যাচ্ছে আর বেগুনটা আলুটাও আমার প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আমাদের মা খালারাও কিন্তু এই রেসিপিটা গ্রাম অঞ্চলে করে থাকে। আমরা ঢাকা শহরে অনেক সময় ইলিশ মাছ ভুনা, তারপর ইলিশ মাছ কোরমা করে খাই, তারপর ইলিশ পোলাও। তো এই রেসিপিগুলো কিন্তু একটু কম করেই খাই, তাই না? তো সত্যি বলছি এই রেসিপিটা করে যদি বাসায় খান, সত্যি বলছি দারুণ দারুণ একটা মজার রেসিপি যে আলু বেগুনের ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা এদিকে আমার অনেকটা তরকারি শুকিয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও। এখন আমি কি করব, উপর দিয়ে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এটাকে 5 থেকে 10 মিনিট হাই হিটে জাল দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখার পর আমার মাছটা হয়ে যাবে। আর আমি তরকারিটা কিন্তু মাখা মাখা করছি, বেশি ঝোল থাকবে না। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা এখনও আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটু শেয়ার করে দিবেন একটা করে। তা আজকের আমার ইলিশ মাছের তরকারি রেসিপিটা কেমন হয়েছে, মানে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে, দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে দেখেন আমি দেখাচ্ছি, আমারটা কিন্তু বেশি ঝোল রাখছে না। আমি এখন চুলার আঁচটা কী করব, বন্ধ করে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে আর কতটা কালারটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ দারুণ মজার একটা তরকারি হয়েছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।